আজ এক ক্লায়েন্টের প্রশ্ন উত্তরের প্রেক্ষিতে এই ভিডিওটা। তো মগরার এক ভদ্রলোক আজ এসেছিলেন বাড়িতে। ওনার প্রতিকার অনুযায়ী সবথেকে ভালো প্রতিকার হচ্ছে মন্ত্র প্রতিকার, কারণ সব তত্ত্বের জন্য রত্নের প্রতিকার বা মন্ত্রের প্রতিকার সেগুলো সব ভাবের জন্য হয় না। মানে জলরাশির জন্য এক ধরনের প্রতিকার হয়, অগ্নি রাশি, পৃথিবী তত্ত্ব। তো ওনার যে তত্ত্বের উপরে নির্ভর করে রেমেডিটা হওয়ার কথা সেটাতে মন্ত্র প্রতিকারটাই সবথেকে বেস্ট। কিন্তু ওনার বক্তব্য হচ্ছে যেটা, যে ওনার সময় তো খুব একটা থাকে না হাতে, সাংসারিক মানুষ, ব্যবসায়ী মানুষ, তো ওনাকে রত্ন দিলেই ভালো হবে, কস্টলি হলেও উনি ধারণ করতে সক্ষম। তো প্রশ্ন হচ্ছে যে সাংসারিক মানুষ, ব্যবসায়ী মানুষ, তো আমার সময় কোথায় যে আমি বসে সাধনা করব বা জপ করব? তো প্রশ্ন চিহ্নটা তো খারাপ নয়, প্রশ্নটা অবশ্যই ভালো প্রশ্ন। সত্যিই তো আমাদের সাংসারিক মানুষ, আমাদের সাংসারিক কাজকর্ম এবং বর্তমান যে চ্যালেঞ্জিং পরিস্থিতি, তাতে তো 10 ঘন্টার জায়গায় যদি 12 ঘন্টা কাজ করা হয় তাহলে আরও ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাধনা করা, জপ করাটা সত্যিই খুব দুষ্কর ব্যাপার। তো সাধনাটা যে বসেই করতে হবে এই রকম ব্যাপারটা থেকে একটু বেরিয়ে আসতে হবে। আমরা যখন স্নান করব, সেই স্নানের সময় আমাদের যে শিবরূপী এই যে দেহ বা দেহরূপী শিব যাই বলি, তো এই শিবরূপী দেহকে আমরা যদি স্নান করি, আমরা স্নান করার সময় জল ঢালতে ঢালতে নাভিতে একটা হাত রেখে মাথায় যদি নমঃ শিবায় বলে জল ঢালি, তাহলেই আমার শিবকে স্নান করানো হয়ে গেল। আবার আমরা যখন ভোজন করব, তখন যদি আমরা সেই প্রভুকে বা ঈশ্বরকে নিবেদন করে দিই, তদীয় বস্তু গোবিন্দম তুভ্যমেব সমর্পয়ামি, তো তোমারই জিনিস তোমার কি সমর্পণ, জনার্দন ভগবান তুমি স্বীকার করো, তাহলেই আমার ভগবানকে ভোগ দেয়া হয়ে গেল, সেবা করা হয়ে গেল। আবার যখন বাড়ি থেকে বেরোবো, তখন যদি আমরা গমনে বামনই চৈব, বামন ভগবানকে স্মরণ করি, তাহলে আমার যাত্রাপথ শুভ হবে। কর্মস্থল যদি আমি ওকে আমার মন্দির বা তীর্থস্থান ভাবি, নিত্যদিনের কাজ নিত্যদিন শেষ করি, দায়িত্ব বিধিবৎ পালন করি, তাহলেই আমার তীর্থস্থানে পূজা হয়ে যাচ্ছে, কর্মই আমার পূজা। তো এইরকম ছোট ছোট উপায় যদি মেনে চলি, তাহলে কিন্তু আমাকে বসেই যে সাধনা করতে হবে সেরকমটা নয়। আমার কর্মই যখন সাধনা, তখন আমার কর্মস্থলটাই আমার মন্দির, কর্মস্থলটাই আমার তীর্থক্ষেত্র। তো আবার রাত্রে ঘুমানোর সময় শয়নে পদ্মনাভম চ, পদ্মনাভ ভগবানকে স্মরণ করে আমি শয়ন করলাম। তখন যদি আমার সময় হয়, ঘুম না আসে, তখন ইষ্টনাম দুবার যদি জপ করি, তাহলে তো আরও ভালো হয়ে গেল ব্যাপারটা। হরিনাম জপ করি, রাধা নাম জপ করি না, নমঃ শিবায় বলতে বলতে ঘুমিয়ে যাই, তাহলেই তো সবটাই ভালো হবে। এর জন্য আলাদা করে বসে করতেই হবে এরকম, করতে পারলে তো 10 মিনিট সময় যদি বের করতে পারি তাহলে তো অতি উত্তম। যদি না পারি তাহলে তো এই রকম করলেই আমার সারাদিনের আরাধনা হয়ে যাচ্ছে। তো এই কোশ্চেনটা কিন্তু আমাদের অনেকের মধ্যেই থাকে, সেই জন্যই ভিডিওটা করা। তো যাদের এরকম সমস্যা তারাও এইভাবে শুরু করুন, দেখুন ভালো হবে। এবং এইভাবে করতে থাকলে আস্তে আস্তে আপনার দেখবেন 10 মিনিট সময় আপনি ঈশ্বরের জন্য বের করতে পারছেন, পারবেনই। তো এইভাবেই শুরু করুন।